যদি কারোর সন্তান মারা যায় ছোট বাচ্চা মারা যায় নবী করিম সাল্লা সাল্লামের হাদিসের আলোকে তার জন্য দুটি সুসংবাদ আছে কয়টি সুসংবাদ দুটি দুটি সুসংবাদ আছে এর ভিতরে একটি সুসংবাদ হলো যদি কোনো আল্লাহর বান্দা তার সন্তান দুনিয়া থেকে চলে গেছে এই জন্য সে সবর করে এই জন্য সে ধৈর্য ধারণ করে হাউতাস না করে মালাকুলমতকে গালি গালাজ না করে ভাগ্যকে গালি গালাজ না করে জামা জামাকাপড় ছেঁড়াছিঁড়ি ভাঙচুর বুক ছাপড়ানো মাথায় আঘাত করা গালে আঘাত করা এরকম অসহনশীলতার কোনো কাজ না করে বরং আল্লাহর ফয়সালাকে যদি সে মেনে নেয় হাদিসে আসছে আল্লাহরবুল আলম আল্লাহর ফেরেস্তাকে বল জিজ্ঞেস করবেন তোমরা আমার বন্দার কলিজার টুকরা নিয়ে এসেছ সাহবুল হা আল্লাহ সে তার ছেলেকে কলিজার মতো ভালোবাসতো সে নিজের কলিজার টুকরার মতো মনে করতো আমরা তাকেই হায়াত শেষ হয়েছে আপনার নির্দেশে আমি নিয়ে এসেছি আমরা আল্লাহ রবুল্লাহ আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন যে আমার বান্দার প্রাণাণিক প্রিয় তার সন্তানকে তোমরা নিয়ে এসেছ তার কলিজার টুকরা তোমরা নিয়ে এসেছ তার মৃত্যু হয়ে গেছে সন্তান হারানোর পর আমার সন্তান আমার বান্দার অবস্থান কি। তখন ফেরেশতারা কোনো কোনো নেককার বান্দা যারা সবর করতে পারেন যারা আল্লাহর ফয়সালা রাজি থাকেন তাদের ব্যাপারে ফিরিস্তারা বলবে আল্লাহ আপনার বান্দা আপনার ফায়সালায় সন্তুষ্ট হয়ে বলেছে আল্লাহ দিয়েছেন তিনি আবার নিয়েছেন অতএব আমি আল্লাহর এই সিদ্ধান্তকে স্বাগতম জানাই আমি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট আমি রাজিবিল কাজা আল্লাহর ফয়সালা সন্তুষ্ট হয়ে গেছি সেজন্য আলহামদুলিল্লাহ বললাম এই কথা বান্দা বলেছে আল্লাহ তখন বলবেন যে আমার বান্দা আল্লাহ সব কিছু জানেন তারপর প্রমাণ করবার জন্য ফেরেস্তাদেরকে বলবেন যে আমার বান্দা তাকে এই বিপদ দিয়েছে যে সন্তান হারা হওয়ার পরে চোখের পানি ফেলবে এটা তো স্বাভাবিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ছোট ছেলে যখন দুনিয়া থেকে চলে যায় সেই সবে তখন তার চোখ দিয়ে পানি পড়েছে সাহাবীরা অনেকে জিজ্ঞাসা করল ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন সন্তানের বিরহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হ্যাঁ এটা তো খুব স্বাভাবিক যে আপনজন বিদায়ে মানুষের কষ্ট হবে চোখের পানি আসবে কিন্তু মানুষ বেসবর হবে না মানুষ আল্লাহর প্রতি অধৈর্যশীল হয়ে কোন কুফুরি কালাম বলবে না আল্লাহর ফায়সালাকে মেনে নিবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে বলছে আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন আমারে বান্দা যেহেতু সবর করেছে তোমরা সাক্ষী থাকো আমি তাকে জান্নাতে একটা প্রাসাদ দিব যেটার নাম হলো বাইতুল হাম বা প্রশংসার ঘর যেহেতু সে আমার প্রশংসা করেছে তাকে আমি এরকম একটা মর্যাদা দিব যে মর্যাদাটা নামই দেয়া হবে প্রশংসার প্রাসাদ এক আর দ্বিতীয়ত যাদের ছোটবেলায় ছেলে মেয়ে মারা গেছে সন্তান হারা হয়ে গেছেন ছোট ছোট সন্তান দুনিয়া থেকে চলে গেছে তারা সবর করেছেন অনেক ভাই বোনকে আমরা চিনি যে দুইটা তিনটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে একজন গেছে আরেকজন গেছে কয়েকজন সন্তান সবাই মারা গেছে বান্দা বান্দাবান্দিরা যদি সবর করতে পারেন যদি ধৈর্য ধারণ করতে পারেন এই সন্তানের সাথে সাক্ষাৎ তো হবেই হবে সেই সাথে নবী রাসুল ইসলাম হাদিস থেকে আমরা জানি যে এই সন্তান দিন তার এই বাবা মায়ের জন্য সুপারিশ করবে আল্লার কাছে আল্লাহ তালা আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করার তফিক দান করুন অনেক সন্তান বেঁচে থেকে আপনার জীবনে যা অর্জন হবে আল্লাহ তাকে যদি নিয়ে যান আপনার জীবনে তার চেয়ে বেশি লাভ অর্জন হতে পারে তালা আল্লাহলা কোনো বিপদে অস্থির হবে না আমি যেটাকে বিপদ মনে করছি সেটা আমার জন্য নেয়ামত হতে অতএব যাদেরকে আল্লাহ তালা এই পরীক্ষায় ফেলেছেন যে সন্তান দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তালা তাদেরকে সবর করার তফিক দান করুন